আপনি কি জানেন আমাদের শরীরের কিছু অঙ্গের চিকিৎসাগত মূল্য কোটি টাকাও হতে পারে? চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আসছে হৃদপিণ্ড বা হার্ট। এর চিকিৎসাগত মূল্য প্রায় এক মিলিয়ন ডলার বা প্রায় আট কোটি টাকা। হার্ট ছাড়া বাঁচা অসম্ভব। দ্বিতীয় স্থানে লিভার। এর দাম প্রায় পাঁচ লক্ষ সাতান্ন হাজার ডলার, যা প্রায় চার কোটি ষাট লক্ষ টাকা। লিভার শরীরের টক্সিন ফিল্টার করে ও হজমে সাহায্য করে। তৃতীয় স্থানে ফুসফুস। দুটি ফুসফুস মিলে মূল্য প্রায় পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার ডলার বা প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। একটি ফুসফুসে কি বেঁচে থাকা সম্ভব? চতুর্থ স্থানে kidney. একটি কিডনির দাম প্রায় দু লক্ষ বাষট্টি হাজার ডলার, যা প্রায় দু কোটি ষাট লক্ষ টাকা। পঞ্চম স্থানে cornea. এর মূল্য প্রায় ত্রিশ হাজার ডলার বা প্রায় পঁচিশ লক্ষ টাকা। আমরা যা কিছু দেখি সবই এর সাহায্যে। কোন অঙ্গের দাম শুনে আপনি সবচেয়ে বেশি অবাক হলেন? কমেন্টে জানান।